দাম কত রাখছেন?
দাম চাচ্ছি মামা আটান্ন, আটান্ন,
আটান্ন হাজার। কত বলতেছে?
পঞ্চাশ, পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশ। কেউ পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
পাঁচপান্ন, ছাপান্ন।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চৌঠা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ক্রস এবং দেশি বকনা গরুর বাচ্চা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। বড় ভাই, এ দুটার দাম কত রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? সত্তর। আপনার নিয়ত কেমন বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন?
ছত্রিশ,
ছত্রিশ। এটা কত বলতেছে? তিরিশ বলে। আপনার নিয়ত কেমন বিক্রির?
বত্রিশ হলে
বত্রিশ। বত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা, এই সাদা কালো প্রিন্টেডটার দাম কত রাখছেন?
দাম চাইলে পঁয়ষট্টি, বেচা কিনা দাম বান্ন।
পঁয়ষট্টি। কত বলতেছে? বান্ন হলে বিক্রি করবেন। বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই বড়টার দাম কত রাখছেন?
এটা পাঁচপান্ন,
জি, পঞ্চান্ন হাজার। এটা কত বলে?
আটচল্লিশ হলে দিয়ে দিব, আটচল্লিশ,
আটচল্লিশ হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলতেছে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আটচল্লিশ টার্গেট। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
উনত্রিশ, তিরিশ,
উনত্রিশ থেকে তিরিশ। নিয়ত কেমন করছেন?
তেত্রিশ পর্যন্ত হলে বিঘা দিব।
তেত্রিশ। তেত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে সাঁত্রিশ,
সাঁইত্রিশ হাজার। কত বলতেছে?
তিরিশ ভাঙে বলতেছে,
তিরিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির?
এ বত্রিশ তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম ভাই আটত্রিশ।
আটত্রিশ হাজার। সাইওয়াল কত বলতেছে?
সাড়ে ভাই তিরিশ বত্রিশ
তিরিশ থেকে বত্রিশ। নিয়ত কেমন বিক্রির?
পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই বাচ্চাটাও কি সাইওয়াল?
হ্যাঁ, সাইওয়ালের মধ্যেই পড়ে।
এটার দাম কত রাখছেন?
তা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলতেছে?
এক হাজার একত্রিশ।
একত্রিশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
তিন চার হাজার হলে দেবো।
চৌত্রিশ। চৌত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? আঠাইশ হাজার। কত বলতেছে? সাড়ে চব্বিশ থেকে পঁচিশ। কত হইলে বিক্রি করবেন? সাতাইশ নিয়ত আছে। সাতাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই? কত বলে দাম?
দাম কাস্টমার বিভিন্ন কমা বলতেছে সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাইশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
আমার তিরিশ তিরিশ
তিরিশ। তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাইওয়াল বাচ্চা।
চলুন দর্শক, আমার হাতের বাম পাশে চলে যাই, সেখানে ছোট ছোট দেশি বকনা গরুর বাচ্চা আসছে কিছু, সেগুলির দামগুলি জানার চেষ্টা করি, আমার সাথেই থাকুন। এ বাচ্চাটার দাম কত রাখছেন? একত্রিশ হাজার। কত বলতেছে? চব্বিশ থেকে পঁচিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাতাশ আঠাশের মধ্যে।
সাতাইশ থেকে আঠাইশ। কিন্তু এত কি হবে এই একটু ছোট বাচ্চা? এখনো তো মনে হচ্ছে দুধ খায়। আপনারটার দাম কত রাখছেন? আঠাইশ হাজার। কত বলতেছে? বাইশ থেকে তেইশ হাজার। আপনার নিয়ত কেমন আছে মোটামুটি বিক্রির? পঁচিশের উপর। পঁচিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। চাচা, এই দুইটার দাম কত রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে চাচা দাম? পঞ্চাশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
বাউন্ন তিপ্পান্ন।
তেপ্পান্ন চুয়ান্ন। তেপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই লালটার দাম কত রাখছেন? তিরিশ। কত উঠছে দাম সর্বোচ্চ?
সাড়ে চব্বিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে মোটামুটি বিক্রির?
আমার নিয়ত ছাব্বিশ হলে বেচবো।
ছাব্বিশ, ছাব্বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটা কত বলতেছে?
এর দাম গেল ভাই সাতাইশ।
সাতাইশ চাচ্ছেন। এটা কত উঠছে দাম?
এটা কত ভাই? তেইশ, সাড়ে বাইশ,
সাড়ে বাইশ থেকে তেইশ। আপনার নিয়ত কেমন?
পঁচিশ হলে দেবো।
পঁচিশ, পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি এবং ক্রস বকনা গরুর বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।